নমস্কার বন্ধুরা, তো আমার ঘরে যে লক্ষ্মী পুজো হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। একটু দেখো কি কি করেছি। আর এই দেখো আমার ঘরে কারা এসছে, দোয়েল, কোয়েল, মিঠি, রিরিম সবাই এসেছে, তাই না? পুজোতে যদি সবাই আসে তখন কি আনন্দ হয় না? আর যদি পুজো করলাম, এত আয়োজন করলাম, কেউ আসলো না, তখন না মনটা খুব ভারাক্রান্ত হয়ে যায়। যাই হোক, আমার ঘরে সবাই আসে, তাই আমার খুব আনন্দ হয় লক্ষ্মী পুজোর দিন। আর আমি এই যে করেছি ভোগ, সাত রকম ভাজা, তারপরে লাবড়া, আলু ফুলকপির তরকারি, চাটনি, পায়েস, দই, মিষ্টি, ফল, খই, নাড়ু, লুচি, সুজি সব কিছু। এখন এই যে ভোগ বিতরণ করব, সবাই এসেছে, গল্প করছি, আর এইদিকে ভোগটা বাড়ছি, সবাইকে দেব, সবাই আনন্দ করে।